গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। তো আজকের ব্লগটা আমি দুপুর থেকে শুরু করেছি। তো দেখো বন্ধুরা, ছেলেকে চান টান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এলাম। এখন আমি স্নান করব। তো ভাবলাম যে আজকে একটু একটা প্যাক বানিয়ে আর কি মুখে লাগাবো। তো এখন আর আগের মতো ওরকম লাগানো হয় না। তো এখানে আমি একটু চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়েছি বেসন, তারপরে দিয়েছি লেবুর রস, আর দিয়েছি একটু দুধ। তো আমি জ্বালানো দুধই দিয়েছি, কাঁচা দুধ আর দিইনি। দুধটা হচ্ছে সকালে আনা হয়, তো মা জ্বালিয়ে রেখেছিলো, তো সেই জ্বালানো দুধটাই দিয়েছি। কাঁচা দুধ দিলে বেশি ভালো হয়। তো তাই ভাবলাম যে আজকে একটুখানি স্কিন কেয়ারটা করি। তো আমার এখন আর আগের মতো নিজের শরীরচর্চা আর হয় না ছেলে হওয়ার পর থেকে। তো মাঝে মাঝে যদি সময় পাই তখন একটু করি আর কি। তো যাই হোক বন্ধুরা, তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা স্নান হয়ে গেছে, আর এখন দেখো মুখে ক্রিম লাগাচ্ছি। আর আমি এমনি গরমের সময় কোনোদিনই ক্রিম ট্রিম সেরকম একটা মাখি না, কিন্তু এখানে এসে আমার শীতকালের ক্রিমটা মাখতে হচ্ছে। টানের জায়গা চোখ মুখ মানে শুকিয়ে যাচ্ছে, আর মানে ঠোঁট ফোঁট, তারপরে হাত পাও ফাটছে আর কি। তারপর বন্ধুরা চলে এলাম দেখো দুপুরের খাবার নিয়ে। এখন হচ্ছে নিয়েছি হচ্ছে পেঁয়াজ, আর হচ্ছে মানে কাঁচা পেঁয়াজ, গরমের সময় তো বেশ ভালো লাগে। আর হচ্ছে কলমি শাক ভাজা আর গাঠি দিয়ে তরকারি হচ্ছে মাছ দিয়ে। তো মাছটা নিচে ছিল বলে দেখা যায়নি। তো চলো খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা। তো মা ছেলেকে নিয়ে ছাদে গেছে, তো আমিও চলে এলাম।
সে কই? এই না, চটি পাই দিয়ে দি বাবা।
এই কথা কানে যাচ্ছে না? না না, আমি মারবো, দাঁড়া দাঁড়া, আমি মারবো, দাঁড়া। তো দুষ্টুমি করছিস কেন? কেন দুষ্টুমি করছিস?
তো বন্ধুরা সন্ধ্যা টন্ধা দিয়ে তারপর দেখো পেঁয়াজ রসুন এগুলো কাটতে বসে পড়েছি, রসুন ছাড়াচ্ছি বসে বসে। আজকে আমাদের চিকেন হবে, চিকেন। তো চলো কেটে নিই। গুড মর্নিং বন্ধুরা। তো মাঝে ওই রাতের না আর ভিডিওটা করা হয়নি আমার, আমি ঘুমিয়ে পড়েছিলাম, অনেক রাত হয়ে গেছিলো বলে আর ভিডিও করা হয়নি। তো এই যে সকাল থেকে আবার ভিডিওটা আমি কন্টিনিউ শুরু করেছি, ছেলের সঙ্গে একটুখানি খেললাম। তারপর দেখো এই মা স্ট্যান্ডগুলো হচ্ছে অর্ডার করেছিল অনলাইনে, তো এগুলো সাজানো বাকি ছিল, মা বলছিল একটু একটু গুছিয়ে দে। আর আমাদের জামা কাপড়ও রাখার জায়গা খুঁজে পাচ্ছিলাম না কোথায় কি রাখবো, তো ভাবলাম যে তাহলে এগুলো হচ্ছে সাজিয়ে এর মধ্যে আমাদের জামা কাপড়গুলো রাখবো। তো চলো সাজিয়ে নিই।
আচ্ছা বাবা, সরো সরো, এগুলো এর মধ্যে জামা কাপড় রাখবো।
তো বন্ধুরা ওদিকে গুছিয়ে তারপর চলে এলাম দেখো সকালের খাবার নিয়ে। তো এখন খেতে বসে পড়েছি। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।